তো এখান থেকে বিভিন্ন প্যান্ট ট্যান্ট নিয়ে যেতাম। অনেকে জামা কাপড় হাবিজাবি নিজের পরার জন্য নিয়ে যেত, আমি করতাম কি এক্সট্রা কিছু জিন্স প্যান্ট ট্যান্ট ব্যাগ ভরে নিয়ে যেতাম, নিয়ে ওইখানে ফ্রেন্ডদের সাথে সেল টেল করতাম, মোটামুটি টুকটাক পকেট খরচ বের হয়ে যেত। ওইখান থেকে একটা ব্যবসা করার প্ল্যানিং আস্তে আস্তে তৈরি হয়েছে। তারপরে দেশে আসলাম, দেশে এসে সবকিছু আবার গুছিয়ে শুরু করলাম। এখন তারপরে চায়নায় গেলাম, চায়নায় যেয়ে দেখলাম যে গ্যাজেটের মার্কেটটা অনেক ভালো। সো আমাদের এখানে একটু যদি বলবেন আপনারা অ্যাপেল ইউজার কতজন আছেন? আইফোন আইফোন ইউজার কে কে? আচ্ছা, সো আইফোন ইউজার যারা আছেন, আইফোনের সাথে কি চার্জার পান আপনারা? যখন আইফোন কিনেন চার্জার পান না। সো এই জিনিসটা আমি দেখলাম যে কমতি আছে, যখন একটা মানুষ আইফোন কিনতে যায় আইফোনের চার্জারটা সে পায় না সাথে। তা আমি করলাম কি, চায়না থেকে দশ পিস চার্জার নিয়ে আসলাম, অ্যাডাপ্টার অ্যাপেলের। সো এখানে একটা অপরচুনিটি যখন আমি দেখছি তখন আমি ইনভেস্ট করছি। পরে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ এই চার্জারই সেল করা যায়, অ্যাডাপ্টার। সো অ্যাডাপ্টার যখন অ্যাপেল কোম্পানি দিচ্ছে না, আমার একটা যদি ভালো ব্র্যান্ডের অ্যাডাপ্টার হয় তাহলে আপনারা অবশ্যই নেবেন। সো আলহামদুলিল্লাহ এখন আমাদের সারা বাংলাদেশে প্রতি মাসে মিনিমাম গেলেও তিন হাজার পিস অ্যাডাপ্টার আমরা সেল করি। সো প্রথমে শুরু করছিলাম দশ পিস দিয়ে। তো সাহস করে নামতে হবে, আমরা এই সাহসটা সাহস করতেই ভয় পাই সবাই। এখন আল্লাহর রহমতে আমাদের ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ, অ্যাডাপ্টার এগুলো ভালো চলতেছে আল্লাহর রহমতে। সো আপনারা সাহস করে নামবেন ইনশাল্লাহ। আচ্ছা, আরেকটা জিনিস যেটা বলতে চাই, আপনারা উদ্যোক্তা যারা আছেন তারা আহ, আচ্ছা একটু বলেন তো কে কে বিয়ে করছেন এখানে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, সো আমি আমি কিন্তু আমার এখানে দুলাভাই বসে আছে, আমার বড় বোন জামাই। সো আমি বিয়ে করছি আমার যখন বিশ বছর বয়স, এবং আল্লাহর রহমতে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। সো আপনারা কেউ ভয় পাবেন না যে বিয়ে করলে মানে সংসার চালাইতে পারবো না, এই করতে পারবো না, সেই করতে পারবো না। সো কেউ ভয় পায়েন না, ইনশাল্লাহ আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে এবং সৎ উপায়ে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবেন, এটুকুই বলার ছিল। এবং আজকে স্পন্সর করতে পেরে অনেক গর্বিত মনে করছি, এবং আমার ভাইগনা ও তরুণ উদ্যোক্তা, এবং আমরা অনেক প্রাউড ফিল করি ওকে নিয়ে যে এই বয়সে আল্লাহর রহমতে সে এত দূর এগিয়ে গিয়েছে। সো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।